3 দিনের জন্য সৌদি আরবের দাম্মাম শহর পরিণত হবে বাঙালির মিলন মেলায়। বাংলার কারুশিল্পী প্রদর্শনী, দেশীয় খাবার, শিশুদের নিয়ে বিশেষ আয়োজন, কর্মশালা সহ থাকবে বাংলাদেশ শিল্পীদের অংশগ্রহণে কনসার্ট। সৌদি সরকার এবার দাম্মাম শহরে সুদান, ভারত, ফিলিপাইন্স, বাংলাদেশকে নিয়ে আয়োজন করছে পাসপোর্ট টু the world নামের একটি আয়োজন। আল খোবার আল ইস্কান পার্কে 9 এপ্রিল থেকে শুরু হয়েছে এই আয়োজন। প্রতিটি দেশ 4 দিন করে নিজের ঐতিহ্য তুলে ধরছে এতে। 30 এপ্রিল থেকে 3 মে পর্যন্ত অংশ নেবে বাংলাদেশ। 2019 সাল থেকে সৌদি সরকার নিয়মিত আয়োজন করে আসছে রিয়াদ সিজন। বিনোদন, সংস্কৃতি, খেলাসহ নানা আয়োজনে অংশ নিতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিনোদন প্রেমীরা জড়ো হন রিয়াদে। বাংলাদেশে অংশ নেয় এই আয়োজনে। এবারও তার ব্যতিক্রম হয়নি। Passport to the world Bangladesh পর্বের কনসার্টে প্রথম দিন গাইবেন সঙ্গীতশিল্পী কণা, আকাশ মাহমুদ, শিল্পী আক্তার রিয়া ও ডিজে সাফা। দ্বিতীয় দিন আগামী 1 মে গান শোনাবেন সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল, মোহাম্মদ মিলন, আয়শা জেবিন দিভা ও ডিজে সাফা। উৎসবের তৃতীয় দিন প্রধান আকর্ষণ হিসেবে থাকছে ব্র্যান্ড তারকা নগরবল জেমসের পরিবেশনা। এদিন তার সঙ্গে আরও গাইবেন বিউটি খান, আকাশ মাহমুদ, শিল্পী আক্তার রিয়া ও ডিজে সাফা। শেষ দিন 3 মে গান শোনাবেন সঙ্গীতশিল্পী মিলা, আরমান আলিফ, বিউটি খান ও ডিজে সাফা। ইতিমধ্যে কনসার্টের খবর জানিয়ে শ্রোতাদের আমন্ত্রণ জানাচ্ছেন শিল্পীরা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।